অভিনব কায়দায় ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ সালকে বরণ করল আগরতলা শ্রীকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। নতুন বছরের শুভেচ্ছা কর্পোরেটের শম্পা সেন সরকার ও নন্দ দুলাল দেবনাথের। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পড়লেই মনে হয় গোটা একটি বছর শেষ হয়ে গেল, তারপর শুরু হয়ে যায় নতুন বছরকে স্বাগত জানানোর তোড়জোড়। রাত বারোটার পর থেকে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানাবে সারা বিশ্বের সঙ্গে ভারতবাসী। কিভাবে ইংরেজি নতুন বছরকে স্বাগত জানানো যায় সে ব্যাপারে প্রস্তুতি চলছে ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে। আগরতলার স্বনামধন্য স্কুল শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্রছাত্রীরা মিলে নতুন বছরকে স্বাগত জানাতে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তৈরি করলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল। পুরনো দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়ে নতুন বছর যেন সকলের ভালো যায় সেই কামনা করল ছাত্রছাত্রীরা। একই সঙ্গে সকল রাজ্যবাসীকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন আগরতলা পুর নিগমের আট নম্বর ওয়ার্ডের কর্পোরেট শম্পা সেন সরকার এবং আঠাশ নম্বর ওয়ার্ডের কর্পোরেট নন্দদুলাল দেবনাথ।
আমরা শ্রীকৃষ্ণ মিশন স্কুলের পক্ষ থেকে বলছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে বিদায় জানিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে স্বাগত জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Happy new year two thousand twenty five.
আজকে আমরা দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে অন্তরের সঙ্গে, অন্তত আনন্দের সঙ্গে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের স্টুডেন্ট, আমাদের ছোট শিশুদের নিয়ে চাইছি যেন দু হাজার পঁচিশ সবার জীবনে, ত্রিপুরাবাসীর জন্য, দেশের জন্য, সবার জন্য শান্তি, আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসে। হরে কৃষ্ণ।
আপনার নাম?
ও, আমার নাম ভাস্বতী দাস, ভাস্বতী দত্ত।
Thank you.
নমস্কার, আমি শম্পা সেন সরকার, আগরতলা পৌর নিগমের মেয়র এন্ড কাউন্সিলর। আমরা সামনে আমাদের দুই হাজার পঁচিশে যে ইংরেজি নববর্ষ, ইংরেজি নববর্ষ আমার এলাকাবাসী, সমগ্র রাজ্যবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পুরনো যে দুই হাজার চব্বিশ চব্বিশে যা হয়েছে আমরা সবাই ভুলে ভুলে গিয়ে আমরা নতুন যে দুই হাজার পঁচিশ আসছে তাকে স্বাগত জানাই। আমরা সবাই মিলে একসঙ্গে মিলিত হয়ে যাতে নতুনভাবে সব কিছু গঠন করতে পারি বা সুন্দরভাবে আমরা সবাই মিলিতভাবে একসঙ্গে কাজ করতে পারি, সবাই একসঙ্গে থাকতে পারি, সেই শুভেচ্ছা বার্তা আপনাদের সবার কাছে আমার থাকবে। আর আমাদের যারা নতুন বছরের যে সভাপতি হবে তাদেরকেও আমি স্বাগত জানাই। যারা মণ্ডলের যারা নবনির্বাচিত সভাপতি হয়েছে, যারা বুথ সভাপতি সভাপতি হয়েছে, সবাইকে আমি আমার দুই হাজার পঁচিশের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি আঠাশ ওয়ার্ডের কাউন্সিলর শ্রী নন্দলাল দেবনাথ।
আমরা গত যে দুই হাজার চব্বিশ আমাদের বছর, সেটা আজকে সমাপ্তি। আগামীকাল আমাদের নতুন বছরের হবে দুই হাজার পঁচিশ। গত বছরের সুখ দুঃখ দুঃখ গ্লানি যা আছে সেগুলি আমরা বিদায় দিয়ে আমরা দুই হাজার পঁচিশ যে নতুন বছর ইংরেজি নববর্ষ, সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আগামী দু হাজার পঁচিশের যেই বছরটি, সেটা যেন সব মানুষ সুখে শান্তি এবং সমৃদ্ধি ভরে ওঠে, সেই জন্য আমার একান্ত ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে। এবং গত বছরের যে সুখ দুঃখ গ্লানিগুলি রয়েছে সেগুলি আমরা মুছে ফেলে দিয়ে আগামী যে দু হাজার পঁচিশ যাতে সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ সাধারণ মানুষের হয়, সেই জন্য আমি রাজ্যবাসীকে এবং আমার ওয়ার্ডকে এবং দেশবাসীকে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনের বছরটি সুন্দরভাবে কাটানো যায়।